আসসালামু আলাইকুম। এইচএসসি ছাব্বিশ ব্যাচের আজকে থেকে শুরু হচ্ছে A two A cycle. A two A মানে কি? একাডেমিক টু অ্যাডমিশন সাইকেলের প্রথম ক্লাস আজকে রাত নয়টা থেকে হচ্ছে শুরু হচ্ছে, যেখানে আমরা কোষ রসায়ন থেকে শুরু করব। তো অলরেডি আমি হচ্ছে বোর্ডে কোষ রসায়নের কোটি টাকার সাজেশন লিখে ফেলছি সিকিউ এর জন্য, অর্থাৎ এই টপিকগুলো যদি তোমরা ঘুরে ফিরে যদি পড়াশোনা করো ইনশাল্লাহ হচ্ছে তোমরা কোষ রসায়ন থেকে একদম এইচএসসিতে হচ্ছে ফুল তোমরা হচ্ছে কমন পাবা, একদম একশোতে একশো, সিকিউতে একশোতে একশো পাওয়ার জন্য ঠিক যেই যেই টপিক পড়া লাগে সেই টপিকের অলরেডি সাজেশন আমি বোর্ডে লিখে ফেলছি। তো আজকে রাত নয়টায় একাডেমিক টু অ্যাডমিশন সাইকেলে এইচএসসি ছাব্বিশ ব্যাচ তোমাদের প্রথম পেইড সাইকেলে দেখা হচ্ছে। কোষ রসায়ন দিয়ে আমরা আমাদের যাত্রাটা শুরু করব। যারা কোর্সে এখন এনরোল করো নাই তারা খুব দ্রুত গ্র্যাভিটি মেডিস্টেশন ফেসবুক পেজে একটা ছোট্ট মেসেজ দিয়ে হচ্ছে যুক্ত হয়ে যাও। গ্র্যাভিটি মেডিস্টেশন এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, তোমরা ফেসবুকে সার্চ দিলেই পাবা। এখানে একটা মেসেজ দাও, এখানে একটা মেসেজ দিয়ে আমাদের একাডেমিক টু অ্যাডমিশন সাইকেলে ভর্তি হয়ে যাও। টোটাল তিনটা চ্যাপ্টার আমরা এখানে হচ্ছে এবার পড়াচ্ছি, কোষ বিভাজন, কোষ রসায়ন, অণুজীব, আর কোষের গঠন, এটা সবার জন্য হচ্ছে ফ্রি, ঠিক আছে? তো সব মিলে চারটা, তিনটা পেইড আর একটা হচ্ছে ফ্রি। এই সাইকেলে তোমরা ক্লাস পাবা, তো দ্রুত ভর্তি হয়ে যাও। সাথে আর্কাইভ ক্লাস থাকবে, আমার নেওয়া একদম খুবই জোসভাবে হচ্ছে আর্কাইভ ক্লাস, সেটাও তোমরা পেয়ে যাবা কোর্সে যুক্ত হইলেই। তো দ্রুত ভর্তি হয়ে যাও। দেখা হচ্ছে গ্র্যাভিটি মেডিস্টেশন ফেসবুক পেজে একটা মেসেজ দিয়ে আমাদের এইচএসসি ছাব্বিশের একাডেমিক টু অ্যাডমিশন সাইকেলে।